আমাদের জীবনের প্রতিটি ধাপে আমরা অন্যদের সঙ্গে তুলনা করার ফাঁদে আটকে যাই। কি কত ভালো করছে, কি কত অর্থ উপার্জন করছে, কি কত বড় গাড়ি চালাচ্ছে বা কি কত সুখী, এসব ভেবে আমরা নিজের জীবনকে ছোট করে দেখি। অথচ আমরা ভুলে যাই, প্রত্যেক মানুষের যাত্রাপথ আলাদা, সংগ্রাম আলাদা, সুযোগ সুবিধাও আলাদা। তাই অন্যের মাপকাঠিতে নিজেকে মাপতে গেলে কখনোই সন্তুষ্টি আসে না, বরং আসে হতাশা, অবমূল্যায়ন আর আত্মবিশ্বাসের ঘাটতি। এই নিবন্ধে আমরা খুঁজে বের করব কেন আমরা তুলনা করি, এর ক্ষতিকর দিকগুলো কি এবং কিভাবে তুলনা না করে নিজের জীবনের উন্নতির দিকে মনোযোগ দেওয়া যায়। কেন মানুষ তুলনা করে? এক, সামাজিক সংস্কৃতি। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয় প্রতিযোগিতা করতে। পরীক্ষায় কার রেজাল্ট ভালো, কার গেমসে জয় হলো, কার প্রবন্ধ প্রথম হলো, এসবই আমাদের শেখায় অন্যকে টপকানোই আসল সাফল্য। ধীরে ধীরে আমরা মনে করি, যদি অন্যকে হারাতে না পারি তবে আমরা ব্যর্থ। দুই, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব। আজকের যুগে ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব খুললেই দেখি মানুষ তাদের জীবনের সেরা মুহূর্তগুলো শেয়ার করছে। সেখানে থাকে বিলাসবহুল ভ্রমণের ছবি, দামি গাড়ি, সুখী দাম্পত্য, সফল কেরিয়ার ইত্যাদি। আমরা যখন এগুলো দেখি তখন অবচেতনভাবে নিজের জীবনের সঙ্গে তুলনা করতে শুরু করি এবং মনে হয় আমরা অনেক পিছিয়ে আছি। তিন, আত্মবিশ্বাসের ঘাটতি। যাদের আত্মবিশ্বাস কম তারা সবসময় অন্যকে দেখে নিজের মূল্যায়ন করে। অন্য কেউ ভালো করলে মনে হয় আমি কিছুই না। অথচ সত্য হল প্রত্যেকের জীবনের টাইমলাইন ভিন্ন। কেউ আগে সাফল্য পায়, কেউ পরে, কিন্তু সবার যাত্রাই সমান গুরুত্বপূর্ণ। তুলনার ক্ষতিকর দিক। এক, আত্মবিশ্বাস নষ্ট করে। তুলনা করার সবচেয়ে বড় ক্ষতি হল আত্মবিশ্বাস ভেঙে যাওয়া। যখনই দেখি কেউ আমার থেকে ভালো করছে তখন মনে হয় আমি অযোগ্য। এই চিন্তাই ধীরে ধীরে আমার ভেতরের আত্মশক্তিকে দুর্বল করে দেয়। দুই, অযথা দুঃখ আর হতাশা। অন্যকে দেখে মনে হয় তার জীবন অনেক সুন্দর আর আমারটা অসহায়। এই চিন্তা থেকে দুঃখ জন্ম নেয়, দুঃখ থেকে হতাশা আসে। একসময় সেই হতাশা আমাদের নতুন কিছু করার আগ্রহকেও মেরে ফেলে। তিন, সৃষ্টিশীলতা কমে যায়। যখন সবসময় অন্যের দিকে তাকিয়ে থাকি তখন নিজের মৌলিক চিন্তা করার ক্ষমতা কমে যায়। আমরা শুধু ভাবি ও যা করছে আমাকেও তাই করতে হবে। এর ফলে আমাদের ভেতরের সৃষ্টিশীলতা হারিয়ে যায়। চার, সম্পর্ক নষ্ট হয়। তুলনা শুধু নিজের ক্ষতিই করে না, সম্পর্কের উপরও খারাপ প্রভাব ফেলে। বন্ধুর সাফল্যে খুশি হওয়ার বদলে হিংসা জন্মায়, ভাই বোনের সাফল্যে গর্ব করার বদলে ঈর্ষা তৈরি হয়। এর ফলে ভালো সম্পর্ক দূরত্বে ভরে যায়। বাস্তব উদাহরণ, রহিম আর করিমের গল্প। রহিম আর করিম দুই বন্ধু। রহিম সবসময় পড়াশোনায় ভালো ছিল না, কিন্তু সে পরিশ্রমে। করিম বরাবরই মেধাবী, সব পরীক্ষায় প্রথম হতো। রহিম সবসময় করিমের সঙ্গে নিজেকে তুলনা করত। করিমের সাফল্যে এসে হিংসা করত, দুঃখ পেত আর ভাবত আমি কখনোই কিছু হতে পারব না। কিন্তু একসময় রহিম ঠিক করল সে করিমের মতো হতে চাইবে না, বরং নিজের দক্ষতা খুঁজবে। সে মেশিন মেরামতের কাজ শিখল এবং সেই দক্ষতাকে ব্যবসায় রূপ দিল। আজ রহিম একজন সফল উদ্যোক্তা। অন্যদিকে করিম পড়াশোনায় ভালো হলেও আত্মসুষ্টিতে পড়ে গেল। সে রহিমের মতো পরিশ্রম করেনি, ফলস্বরূপ রহিমের সাফল্য করিমকে ছাপিয়ে গেল।
এই গল্প আমাদের শেখায়, তুলনা করলে আমরা পিছিয়ে পড়ি, কিন্তু নিজের শক্তিকে কাজে লাগালে সফলতা আসবেই। তুলনা না করে বিকল্প চিন্তাভাবনা। এক, নিজেকে গতকালের সঙ্গে তুলনা করুন। অন্যের সঙ্গে তুলনা না করে নিজের আগের অবস্থার সঙ্গে তুলনা করুন। আজ কি আপনি গতকালের চেয়ে ভালো? যদি হ্যাঁ হয়, তবে সেটাই আপনার সাফল্য। দুই, কৃতজ্ঞতা চর্চা করুন। আপনার জীবনে যা আছে তার জন্য কৃতজ্ঞ হন। অনেকের কাছে যেটুকু আপনার আছে সেটুকুই অনেক বড় প্রাপ্তি। প্রতিদিন পাঁচ মিনিট সময় নিয়ে তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। তিন, নিজের লক্ষ্য ঠিক করুন। অন্যের সাফল্যের দিকে তাকিয়ে নিজের লক্ষ্য নির্ধারণ করবেন না। আপনার স্বপ্ন, আপনার আগ্রহ, আপনার শক্তি অনুযায়ী লক্ষ্য বেছে নিন। তাহলেই অন্যের জীবন দেখে অস্থির হবেন না। চার, ছোট ছোট সাফল্য উদযাপন করুন। শুধু বড় সাফল্যের অপেক্ষা করবেন না, প্রতিটি ছোট অর্জনকে উদযাপন করুন। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আত্ম উন্নতির কৌশল। ধ্যান। প্রতিদিন দশ মিনিট মনকে শান্ত করুন। এতে তুলনার প্রবণতা কমবে। পড়াশোনা। অনুপ্রেরণামূলক বই পড়ুন, এতে ইতিবাচক চিন্তা জন্মাবে। ডায়েরি লেখা। নিজের অনুভূতি লিখুন, তাতে স্পষ্ট হবে আপনি কি চান। সুস্থ সম্পর্ক তৈরি করুন। যারা আপনাকে উৎসাহ দেয় তাদের সঙ্গে মিশুন। সোশ্যাল মিডিয়ার সীমিত ব্যবহার। অন্যের জীবন দেখে হতাশ না হতে চাইলে সোশ্যাল মিডিয়ার সময় কমান। সাবিনা আক্তার। সাবিনা আক্তার একসময় সবসময় অন্যদের সঙ্গে নিজেকে তুলনা করত। তার বান্ধবীরা বড় চাকরি পেলেও সে পেল না। তার মনে হতো সে ব্যর্থ। পরে এক শিক্ষক তাকে বললেন, অন্যকে নয়, নিজের সঙ্গে প্রতিযোগিতা করো। এই কথায় সাবিনার জীবন বদলে যায়। সে ছোট ছোট লক্ষ্য স্থির করে কাজ শুরু করে। আজ সে একজন সফল শিক্ষক এবং শত শত শিক্ষার্থী তার কাছে অনুপ্রেরণা খুঁজে পায়। উপসংহার: অন্যদের সঙ্গে তুলনা করা মানে হল নিজের যাত্রাকে অবমূল্যায়ন করা। প্রত্যেকের জীবনের পথ আলাদা। কারো ফুল আগে ফোটে, কারো দেরিতে, কিন্তু প্রত্যেকের ফুলের সৌন্দর্য সমান। তাই অন্যকে নয়, নিজের দিকে তাকান, নিজের অগ্রগতি উদযাপন করুন, নিজের স্বপ্ন পূরণে ধাপে ধাপে এগিয়ে চলুন। মনে রাখবেন, তুলনা আপনার আনন্দ কেড়ে নেয়, তুলনা আপনার আত্মবিশ্বাস নষ্ট করে, তুলনা আপনাকে নিজের আসল পথ থেকে সরিয়ে দেয়। অন্যকে নয়, নিজের সঙ্গে প্রতিযোগিতা করুন। প্রতিদিন চেষ্টা করুন গতকালের চেয়ে আজ একটু ভালো হওয়ার। তাহলেই একদিন আপনি দেখবেন তুলনার প্রয়োজন ছাড়াই আপনি আপনার জীবনের জয়ী। জীবন যতই কঠিন হোক, হাল ছেড়ো না। স্বপ্ন দেখো, লড়াই চালিয়ে যাও, একদিন জিতবেই। আর এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো, রাইজ আপ বাংলা পরিবারে যোগ দাও।